আমরা সেটি দেখছি।
গাড়িটা দাঁড় করান ভাই। দাঁড়ান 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 দাঁড়ান,
আমরা দেখছি যে হেলমেট ছাড়া তিনজন, অর্থাৎ
বুঝলাম না গাড়ি। দাঁড়ান দাঁড়ান, গাড়িটাই করেন, গাড়িটা দাঁড় করান,
পরিবার সহ যাচ্ছিলেন মনে হয়, আমরা সেটি দেখছি।
গাড়িটা দাঁড় করান ভাই।
হেলমেট পরার জন্য কিন্তু বারবার বলা হচ্ছে।
ঘোরান ঘোরান, সাইড করেন। এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে এদিকে ঘোরান, এদিকে ঘোরান
আমরা দেখি যে কিভাবে সচেতন করে সেনাবাহিনী। এতবার বলা হচ্ছে, সচেতন করা হচ্ছে, তারপরেও সাধারণ মানুষ কিন্তু নানাভাবে প্রশ্নবিদ্ধ করছেন, বিভিন্নভাবে কমেন্ট করছেন। তবে সত্যিকার অর্থে সেনাবাহিনী চায় যে
ভাই, গাড়িটা ঘোরান একটু, গাড়িটা মাথাটা ঘোরান,
একটা মানুষের নিরাপত্তা এবং সরকারের যে বিধি নিষেধগুলো রয়েছে সেগুলো যেন মেনে চলে।
গাড়িটা ঘোরান, গাড়িটা ঘোরান।
আমরাও কিন্তু দেখছি যে শেষ পর্যন্ত দেখব যে আসলে কি বলছেন তিনি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না ভাই? কি করেন আপনি?
আমি এমনিতেই
আচ্ছা, আপনাদের তিনজনের একজনের হেলমেট নাই, দেখছেন?
আমি একটু তেল নিতে আসছিলাম তো।
তেল নিচে আছেন ঠিক আছে, কিন্তু আপনাদের আমি সিগন্যাল দিলাম, তারপর আপনি সিগন্যাল অমান্য করে চলে যেতেছেন।
আচ্ছা সরি, আমি বুঝতে পারিনি, হুট করে আমি বুঝতে পারিনি, পরে যখন দেখছি তখন তো স্লো করে।
না, আপনারা স্লো করতে করতে তারপরে আপনি কত দূর চলে গেছেন। আপনাকে চাইলে আপনার ফ্যামিলি সাফার করতে, আর আপনার বাচ্চা কাচ্চা, আপনার ওয়াইফ সবাই আছে এই জায়গায়,
সাথে পরিবারের সদস্য রয়েছে, এটিও আমরা দেখছি। বারবার সচেতন করার চেষ্টা করছেন সেনার সদস্যরা।
সবাই আপনার একই ভুল করেন সবসময়।